Hi friends, welcome to our YouTube channel Smart Learning Home. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। আজকে আমরা সুবীর দাসের দ্বিতীয় পর্বের অনুপাত সমানুপাতের দ্বিতীয় পর্বের 45 থেকে 55টি অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি অঙ্কগুলি তোমাদের খুব ভালো লাগবে এবং তোমাদের খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব আমি। যদি ক্লাসটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে। আজকের প্রথম অঙ্ক হচ্ছে 45 নম্বর অঙ্ক। বলা আছে যে এ ও বি এর মাসিক আয়ের ও ব্যয়ের অনুপাত যথাক্রমে 3:2 এবং 5:3। যদি প্রত্যেক মাসে 1000 টাকা করে সঞ্চয় করে তবে বি এর মাসিক আয় কত হবে? কজন আছে? মোট আছে দুজন। কি আছে? এ আছে, আরেকজন আছে বি। বলা আছে তাদের মাসিক আয় হচ্ছে 3:2, তাহলে এর হচ্ছে 3x আয় আর বি এর হচ্ছে কত? 2x আয়। এবার আমরা কি জানি, আয় থেকে যেটা আমরা খরচা করি বা সঞ্চয় করি যেটা বাদ দেবো সেটা সঞ্চয়টা যদি বাদ দিই তবে তো আমাদের কি থাকবে? খরচটা থাকবে বা ব্যয়টা থাকবে। তাহলে আয় থেকে প্রথমে আমরা সঞ্চয়টা বাদ দেবো। সঞ্চয় কত আছে? 1000। সঞ্চয় দুজনেরই 1000 আছে, তাই দুজনের কাছ থেকে 1000 টাকা করে বাদ দেবো। তারপরে আমাদের ব্যয়ের অনুপাত কত আসবে? 5:3। এখানে অনুপাত আসবে 5/3। এই সমীকরণটা এবার সমাধান করলেই আমাদের অঙ্ক উত্তর পেয়ে যাব। সমাধান করবো কীভাবে? কোনাকুনি গুণ হবে। প্রথমে হবে 5 দুগুণে 10x minus 5000, তারপরে হবে 3 ত্রিকে 9x minus 3000, কোনাকুনি গুণ করলাম। এবার এক্সগুলো একদিকে নিয়ে আসবো আর সংখ্যাগুলো একদিকে নিয়ে যাবো। এখানে আছে 9x, এখানে আছে 10x, বাম দিকে আসলে 9টা এক্স বাদ যাবে 10টা এক্সের মধ্যে, তাহলে থাকবে কত? মাত্র একটা এক্স। তারপরে এদিকে আছে মাইনাস 5000, এদিকে আছে মাইনাস 3000। এই মাইনাস 5000 টাকা যখন ডান দিকে যাবে তখন হবে প্লাস 5000, তার মানে মাইনাস যেটা হবে এই 5000 থেকে 3000 বাদ গেলে কত হবে? 2000। তাহলে এক্সের মান কত পেলাম আমরা? মাত্র 2000। এবার কি বলা আছে যে তাহলে বি এর মাসিক আয় কত? বি এর মাসিক আয় কত আছে? 2x। আমরা এক্স এর মান কত পেয়েছি? 2000। তাহলে যেহেতু 2x আছে তাই এর সঙ্গে 2 গুণ করবো, তাহলে কত হবে? মোট 4000 টাকা। 4000 টাকা হচ্ছে বি এর মাসিক আয়। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। তারপরের অঙ্কটি দেখো, বলেছে যে 46 নম্বর, পরপর 2 বছরে আয়ের ও আমার আয়ের অনুপাত হচ্ছে 2:3 2 বছরে, আর ব্যয়ের অনুপাত হচ্ছে 5:9। দ্বিতীয় বছরে আমার আয় 45,000 টাকা এবং প্রথম বছরে আমার ব্যয় 25,000 টাকা হইলে 2 বছরে আমার মোট সঞ্চয় কত? প্রথমে আয়টা হিসাব করি।
আয় যেটা আছে কত আছে 2:3। আয় কত বলা আছে যে দ্বিতীয় বছরে আমার আয় আছে 45,000 টাকা। এটা হচ্ছে প্রথম বছর আর এটা হচ্ছে দ্বিতীয় বছরের অনুপাত। তাহলে দ্বিতীয় বছর 3 ইউনিট সমান হচ্ছে 45,000। 3 ইউনিট সমান যদি 45,000 টাকা হয় তাহলে 1 ইউনিট সমান কত হবে? 3 দ্বারা 45কে ভাগ করলে হবে 15,000। তাহলে 2 ইউনিট সমান কত হবে? প্রথম বছর হচ্ছে 2 ইউনিট সমান, তার জন্য হচ্ছে 30,000। ঠিক আছে, তাহলে 30,000 হচ্ছে প্রথম বছর ইনকাম আর দ্বিতীয় বছর ইনকাম হচ্ছে 45,000। এবার বলা আছে যে প্রথম বছরে আমার ব্যয় হচ্ছে 25,000 টাকা। তাহলে এবার ব্যয়ের হিসাব করি, ব্যয় অনুপাত কত হচ্ছে 5:9। প্রথম বছর কোনটা? এটা হচ্ছে ফার্স্ট আর এটা হচ্ছে সেকেন্ড। তাহলে প্রথম বছর কত হচ্ছে 25,000, 5 ইউনিট সমান আছে 25,000, 5 ইউনিট সমান আছে 25,000। তাহলে 1 ইউনিট সমান কত? 1 ইউনিট সমান হচ্ছে 5,000। তাহলে 9 ইউনিট সমান কত? 5 9 45,000। এবার আমরা কি করব? বলছে যে 2 বছরে মোট আমার মোট সঞ্চয় কত? সঞ্চয়টা কি হবে? যে আয় যেটা হচ্ছে আয় থেকে খরচটা বাদ দেবো, তাহলে আমরা কি পাবো? সঞ্চয় পাবো। তাহলে মোট আয় কত হলো? এখানে 30,000 আর 45,000 হচ্ছে কত? 75,000। 75,000 আয় হলো, আর খরচ হলো কত? 25,000 আর 45,000, তার মানে খরচ হচ্ছে মাত্র 70,000। তাহলে বাকি থাকছে কত? বাকি থাকছে 5,000। এই 5,000 টাকায় কি হচ্ছে? সঞ্চয় হচ্ছে। ঠিক আছে, অপশান নাম্বার ডি হচ্ছে এখানে সঠিক উত্তর, 5,000 টাকা সঞ্চয়। তারপরে পরবর্তী অঙ্ক বলছে এ ও বি এর মাসিক আয় ও মাসিক ব্যয়ের অনুপাত হচ্ছে 5:6 এবং 3:4। যদি তারা মাসে যথাক্রমে 1,800 টাকা এবং 1,600 টাকা সঞ্চয় করে তবে বি এর মাসিক আয় কত? এটা বলা আছে যে একজন আছে এ আর একজন আছে বি। এ কি করে? এ করে আয় করে কত? 5x, আর বি আয় করে হচ্ছে 6x। যেহেতু তাদের আয়ের অনুপাত দেওয়া আছে 5:6, তাই এবার কি বলা আছে যে এ প্রত্যেক মাসে কত টাকা সঞ্চয় করে? 1,800 টাকা সঞ্চয় করে। তাহলে সঞ্চয় যেটা সেটা বাদ দিলেই তো আমরা ব্যয় পাবো, তাই না? তাহলে এখান থেকে 1,800 টাকা বাদ দেবো। আর বি এর ক্ষেত্রেও তাই, এখান থেকে 1,600 টাকা বাদ দেবো, যেহেতু বি 1,600 টাকা সঞ্চয় করে। এরপরে কি বলা আছে যে অনুপাত কি দেওয়া আছে তাদের? ব্যয়ের অনুপাত দেওয়া আছে 3/4। এখান থেকে এক্স এর মান বের করবো, তাহলেই অঙ্ক কমপ্লিট। দেখো কি হবে, 4 5 20 এক্স মাইনাস 4 18 হচ্ছে 72, মানে 7200 সমান 3 6 18 এক্স মাইনাস 3 16 48 মানে 4800। এবার 20x আছে এখানে, এখানে আছে 18x, 20 থেকে 18 বাদ দিলে হবে 2x সমান 72 থেকে যদি 48 বাদ দিই কত হবে? 72 থেকে 48 বাদ দিলে হবে 24, মানে 2400। তাহলে একটা এক্স সমান কত হবে? 2 দ্বারা 24কে ভাগ করলে হবে 12, তার মানে এক এক্স সমান হচ্ছে 1200 টাকা। এবার কি বলা আছে? তবে বি এর মাসিক আয় কত? বি এর মাসিক আয় কত আছে? 6x। তাহলে 1200-র সঙ্গে আমরা কি করবো? 6 গুণ করবো, 6 বারো কত? 72, 6 বারো কত? 72, তারপরে দুটো শূন্য, তার মানে 7200 টাকা হচ্ছে বি এর মাসিক আয়। তারপরে 48 নম্বর অঙ্ক বলা আছে তিনটি ক্লাসে ছাত্র সংখ্যার অনুপাত হচ্ছে 2:3:5। যদি প্রতি ক্লাসে 20 জন ছাত্র বৃদ্ধি পায় তবে নতুন ছাত্র সংখ্যার অনুপাত কত হবে? অনুপাত হবে 4:5:7। প্রাথমিক মোট ছাত্র সংখ্যা কত ছিল? প্রাথমিক মোট ছাত্র সংখ্যা আছে কত? 2x = 3x = 5x, এটা হচ্ছে প্রাথমিক। এবার কি করব আমরা আগের অঙ্কটার মতোই করব, কিন্তু আগে কি ছিল দুটো অনুপাত, এখানে আছে তিনটে অনুপাত। তাই আমরা কি করব, এখান থেকে দুটো অনুপাত নেব আর তারপরের অনুপাত থেকেও দুটো অনুপাত নেব, এই দুটো নিয়ে করলেই হয়ে যাবে। দেখো তাহলে প্রথমে ছিল 2x আর একটা ছিল 3x। করা আছে যে প্রত্যেক ক্লাসে 20 জন করে ছাত্র বেড়েছে, তাহলে 20 প্লাস হবে, 20 প্লাস করলাম। তারপরে অনুপাত কত হচ্ছে 4:5:7। যেহেতু আমরা প্রথম দুটো অনুপাত নিয়ে করছি এখানে, তাই এখান থেকে আমরা প্রথম দুটো অনুপাতই নেব। তাহলে কত হবে? সমান 4/5। এটা সমাধান করলে কত হবে? 3 4 12x plus 4 দুগুণে 8 মানে 80 সমান 5 দুগুণে 10x plus 5 দুগুণে 10 মানে হচ্ছে 100। তাহলে 12x থেকে 10x বাদ গেলে কত থাকবে? 2x, আর 100 থেকে 80 বাদ গেলে থাকবে 20, আর 2 দিয়ে যদি 20কে কাটি হবে 10। তাহলে x সমান আমরা মোটামুটি পেলাম 10। এবার কি বলা আছে যে প্রাথমিক মোট ছাত্র সংখ্যা কত? মোট ছাত্র সংখ্যা কত? 2x plus 3x plus 5x, মোট কটা? 3 আর 2 5 আর 5 10, তার মানে 10 ইন্টু এক্স মানে কি এক্স এর মান হচ্ছে 10, তার মানে 10 ইন্টু 10 সমান 100। 100 জন হচ্ছে প্রাথমিক ছাত্র সংখ্যা, তার মানে অপশন নম্বর সি হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো 39 নম্বর অঙ্ক। 39 নম্বরটা একটু জটিল হবে, তো ভয় নাই, হয়ে যাবে। কি আছে? এ আছে, বি আছে আর সি, তিনজন আছে। তাদের বলছে মাসিক আয় ও ব্যয়ের অনুপাত যথাক্রমে 7:9:12 এবং 8:9:15। যদি এ তার আয়ের 1/4 অংশ সঞ্চয় করে তবে এ, বি ও সি এর সঞ্চয়ের অনুপাত কত? তাহলে প্রথমে আয়ের হিসাবটা করি। আয় কত আছে? 7x 9x 12x, এগুলো সব আয়ের অনুপাত। এটা কি আয়?
তারপরে ব্যয়ের অনুপাতটা লিখি। ব্যয়ের অনুপাতটা কত হবে? ব্যয়ের অনুপাতটা আছে যে 8, যেহেতু আগেরটা এক্স ধরেছে এটা ওয়াই ধরলাম, 8y is to 9y is to 15y। এটা কি? এটা হচ্ছে ব্যয়। এবার আমরা কি জানি, আয় থেকে ব্যয় যদি বিয়োগ করি তবেই না আমরা সঞ্চয় পাবো। তাহলে এখান থেকে সঞ্চয়টা বার করবো কীভাবে? আয় থেকে ব্যয়টা বিয়োগ করব। তো আয় থেকে ব্যয়টা বিয়োগ করবো কীভাবে একটু দেখে নাও। তাহলে আয় কত আছে? 7x, ব্যয় কত? -8y। তাহলে এটা কি হলো সঞ্চয়, এটা কার সঞ্চয়? এ এর সঞ্চয়। তারপর এটা কত? 9x minus 9y is to 12x minus 15y। এটা এগুলো কি? এগুলো হচ্ছে সব সঞ্চয়, এগুলো হচ্ছে সঞ্চয়ের অনুপাত। এবার কি বলা আছে যে এ এর সঞ্চয় হচ্ছে তার আয়ের 1/7 অংশ। তাহলে এ এর সঞ্চয় কত? এ এর সঞ্চয় হচ্ছে 7x minus 8y। তাহলে এখান থেকে আমরা কি করবো? 7x minus 8y এর সঞ্চয় সমান কার বলেছে যে তার আয়ের 1/4 অংশ। তাহলে আয় কত? তার আয় হচ্ছে 7x, তার আয় কত? আয় হচ্ছে 7x। তাহলে এটার কত? 1/4 অংশ মানে ইন্টু 1/4। এখান থেকে আমরা এক্স এবং ওয়াই এর অনুপাতটা বের করব। এক্স এবং ওয়াই এর অনুপাতটা বের করবো কীভাবে? 4 7 28, এক্স মাইনাস 4 8 32, ওয়াই সমান 7x। এটা কোনাকুনি গুণ করলাম। এবার এখান থেকে এখানে আছে 28x, এখানে আছে 7x, তাহলে 28 থেকে 7 বাদ দিলে হবে 21x, আর ওয়াইটাকে যদি ডান দিকে নিয়ে যায় এটা হবে 32y। তাহলে এক্স is to Y লাস্টে পেলাম কত আমরা? 32 is to 21। তার মানে এক্স এর মান হচ্ছে 32 আর ওয়াই এর মান হচ্ছে কি? এক্স এর মান 32 আর ওয়াই এর মান হচ্ছে 21। এখান থেকে আমরা এবার শুধু মানগুলো বসিয়ে দেবো, এক্স এর মান আর ওয়াই এর মানগুলো বসাবো, তারপরে অঙ্ক সমাধান। তাহলে এক্স এর মান আর ওয়াই এর মান বসাবো। এখানে দেখো একটু জটিল হবে, ভালো করে দেখো। প্রথমে আছে 7x, 7 into x এর মান কত? 32। তাহলে এখানে হবে 7 into 32 minus 8 into 21, এটা হলো এ এর সঞ্চয়, is to 9 into 32 minus 9 into 21, এটা হচ্ছে বি এর সঞ্চয়। তারপরে সি এরটা হচ্ছে 12 into 32 minus 15 into 21, এটা হচ্ছে সি এর অনুপাত। এবার আমরা এগুলো কী করবো? গুণ করবো। এটা গুণ করলে কত হবে? প্রথমে 7-এর সঙ্গে 32 গুণ করলে হবে 224 মাইনাস 8 একে 8, 8 দুগুণে 16, আর এটা হচ্ছে এ। তারপরে বি এরটা করি, বি এরটা কত হবে? 9 দুগুণে 18 8 আর 3 9 27 আর একে হচ্ছে 28, মানে 228 মাইনাস হবে 9কে 9, 9 দুগুণে 18, এটা হচ্ছে বি। আর সি এরটা এখানে করি, সি এরটা হবে 32-এর সঙ্গে 12 গুণ করলে হবে 384, 384 মাইনাস 15-এর সঙ্গে 21 গুণ করলে হবে 315, 315। এবার এগুলো সব বিয়োগ করতে হবে, এগুলো সব বিয়োগ করলে আমাদের অনুপাতটা আমরা পেয়ে যাব। তো বিয়োগ করলে কত হবে দেখি, 224 থেকে যদি 168 বিয়োগ করি তাহলে আমরা কত পাবো? 56 is to, এটা হচ্ছে এ, এখানে হবে বি আর এখানে হবে সি, ঠিক আছে। তো এবার 288 থেকে যদি 189 বাদ দিই তাহলে কত হবে? তাহলে হবে 99, তাহলে বি হচ্ছে 99 আর সি আছে 284, এই 384 থেকে যদি 315 বাদ দিই তাহলে এটা হবে 69, মানে 69। এটাই হচ্ছে আমাদের এবিসি এর সঞ্চয়ের অনুপাত। তাহলে অপশান নাম্বার এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক 50 নম্বর বলছে রাম ও গোপালের অর্থের অনুপাত হচ্ছে 7:17 এবং গোপাল ও কৃষ্ণের অর্থের অনুপাত হচ্ছে 7:17। রামের 490 টাকা থাকলে কৃষ্ণের টাকার পরিমাণ কত? সেগুলি কজন আছে? মোট তিনজন আছে, একজন আছে রাম is to আরেকজন কি আছে গোপাল, একজন আছে রাম, একজন গোপাল আর একজন কি আছে কৃষ্ণ। একজন রাম, গোপাল আর কৃষ্ণ, তাদের অনুপাত কত আছে? রাম আর গোপালের আছে 7:17। তারপরে কি বলা আছে কৃষ্ণের, এই গোপালের আর কৃষ্ণের বলা আছে 7:17। এবার আমরা কি জানি, পাশাপাশি ঘর ফাঁকা থাকলে পাশের সংখ্যা দ্বারা পূরণ করতে হয়। তাহলে এখানে হবে কত? 17, আর এখানে হবে 7। এবার এগুলো কি করবো? সবগুলো গুণ হবে। এটা যদি গুণ করি, গুণ করলে আমরা কত পাবো? 7 7 কত? 49। তাহলে প্রথমে 49 is to 7 7 49 9, হাতে থাকে 4, 7 একে 7 আর 4 কত? 11, মানে 119। আর 7 17-র স্কোয়ার মানে 17 ইন্টু 17 মানে 17-র স্কোয়ার কত? 289। তাহলে এটা হচ্ছে কৃষ্ণের অনুপাত। এবার কি বলা আছে? রামের টাকা বলা আছে 490। রামের কত ইউনিট আছে? 49 ইউনিট সমান হচ্ছে 490। তাহলে এক ইউনিট সমান কত? এক ইউনিট সমান হচ্ছে 10। যেহেতু কৃষ্ণের আছে 289 ইউনিট, তাহলে তার মোট কত টাকা হবে? 289 ইউনিটের মান কত? 10। তাহলে কত হচ্ছে? 2890, মানে 2890 টাকা হচ্ছে কৃষ্ণের। অপশন নাম্বার সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আর পরবর্তী অঙ্ক 51 নম্বর অঙ্ক বলা আছে যে 86,700 টাকা এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ 1 টাকা পেলে বি পায় 90 পয়সা, বি 1 টাকা পেলে সি পায় 110 পয়সা। তাহলে বি এর অর্থের পরিমাণ কত? তাহলে এ বি সি এর অনুপাতটা আগে বের করি, A is to B is to C, এদের অনুপাতটা আগে বের করি, তারপরে অনুপাতটা কত হবে? অনুপাতটা হবে এ যদি 1 টাকা পায় বি পাবে কত টাকা? 90 পয়সা। তাহলে এ যদি 1 টাকা মানে 100 পয়সা, 100 পয়সা পেলে পাবে 90 পয়সা। আর বি যদি 1 টাকা পায় মানে বি যদি 100 পয়সা পায় তাহলে সি পাবে 110 পয়সা। ঠিক আছে, এখানে দেখো প্রত্যেকটার পেছনে একটা করে শূন্য আমি কেটে দিই, তাহলে এখান থেকে যদি আমি একটা শূন্য কেটে দিই তাহলে 11, এখান থেকে যদি একটা শূন্য কেটে দিই 10, এখান থেকে একটা শূন্য কেটে দিলে 9, আর এখান থেকে একটা শূন্য কেটে দিলে 10। এবার আমরা কি জানি আগের অঙ্কর মতোই হবে যে পাশের সংখ্যা দ্বারা ঘরগুলো ভরতে হবে। তাহলে পাশের সংখ্যা কত আছে? এখানে আছে 9, এখানে কত আছে? এখানে আছে 10। এবার সবগুলো কী হবে? গুণ হবে। 10-এর সঙ্গে 10 গুণ করলে হবে 100 is to 9-এর সঙ্গে 10 গুণ করলে হবে 90, আর 9-এর সঙ্গে 11 গুণ করলে কত হবে? 99। এবার কি হলো যে এটা হচ্ছে মোট ইউনিট, এই মোট ইউনিটটা সমান হচ্ছে 86,700 টাকা। তাহলে এগুলো সব যোগ করতে হবে। তাহলে প্রথমে কত আছে? 100, তারপরে 99, তারপরে 90, এগুলো সব যোগ করব। তাহলে 9 হবে এখানে, 9 আর 9 18, 8, হাতে থাকলো 1, আর 1 2, মানে 289। 289 ইউনিট সমান হচ্ছে 86,700 টাকা। 289 ইউনিট সমান হচ্ছে 86,700 টাকা। তাহলে এক ইউনিট সমান কত হবে? 86,700 বাই 289। এটা কাটলে কত হবে? 3 দ্বারা কাটা যাবে, 3 দ্বারা কাটলে হবে 300, পরে এই তাহলে এক ইউনিট সমান হবে 300। এক ইউনিট সমান যদি 300 হয় তাহলে বি এর অর্থের পরিমাণ কত? বি কত পাচ্ছে? 90 ইউনিট। তাহলে এক ইউনিট সমান যদি 300 হয় তাহলে 90 এর সঙ্গে 300 গুণ করবো, তাহলে মোট কত টাকা পাবে সেটা পেয়ে যাবো। 3 9 27, 27-এর পরে কটা শূন্য? 3টি শূন্য। তাহলে 27,000 টাকা হচ্ছে বি এর আয়। অপশান নাম্বার বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপরে 52 নম্বর অঙ্ক বলছে 10 বছর আগে রাম ও রহিমের বছরের অনুপাত ছিল 1:3, এটা ছিল 10 বছর আগে, এবং 5 বছর পরে হবে 2:9। আগামী আরও 5 বছর পরে হবে 2:9। তাহলে প্রথমে ছিল এক্স আর এটা হচ্ছে 3x। যেহেতু বলা আছে এটা 10 বছর আগে, তাহলে বর্তমানে আসতে হলে 10 যোগ করতে হবে। বর্তমানে আসলে 10 যোগ করব, এখানেও বর্তমানে আসলে 10 যোগ করব। এরপরে কি বলা আছে যে বর্তমানের পরে আরও 5 বছর পরে হবে 2:3, তাহলে এখানে আবার আমাকে 5 যোগ করতে হবে, যেহেতু 5 বছর পরের অনুপাত দেওয়া আছে। তারপরে অনুপাতটা কত হবে? 2/3। এখান থেকে সমাধান করতে হবে। কত হবে? এক্স প্লাস 10 আর 5 হচ্ছে 15 বাই 3x plus 15 সমান 2/3। তাহলে এটা কত হবে? 3 দুগুণে 6x plus 15 দুগুণে 30 সমান 3x plus 3 15 45। তাহলে 6টা এক্সের মধ্যে 3টে এক্স বাদ গেলে কটা থাকবে? 3টি এক্স সমান 45-এর মধ্যে 30 বাদ গেলে থাকবে 15। তাহলে এক্স সমান কত হবে? 3 দ্বারা 15কে ভাগ করলে কত হবে? 5। তাহলে এক্স সমান হচ্ছে 5। তাদের বর্তমান বয়সের অনুপাত কত সেটা জানতে চেয়েছে। তাহলে এটা ছিল কি x is to 3x, এটা হচ্ছে 10 বছর আগের, এক্সের মান কত পেয়েছি? 5। তাহলে এটা হবে 5 আর এটা কত হবে? এটা হবে 15। কিন্তু বর্তমান মানে কি 10 বছর আগের, মানে এখানে প্রত্যেকের সঙ্গে 10 যোগ করব, তাহলে এটা হবে 15, আর এখানে যদি 10 যোগ করি এটা হবে 25। 5 দ্বারা কাটলে হবে 3:5। তাহলে 3:5 হচ্ছে আমাদের বর্তমান বয়সের অনুপাত। 3:5 মানে অপশন নাম্বার বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক হচ্ছে 53 নম্বর অঙ্ক। দুই ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 5:7, 16 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল হচ্ছে 3:5। আচ্ছা, বর্তমানে হচ্ছে 5x আর হচ্ছে 7x। 16 বছর আগে ছিল মানে কি, এটা তো বর্তমান, 16 বছর আগে মানে বিয়োগ হবে, -16 -16 কত ছিল? 3/5। তাহলে 3 7 21x minus 3 16 কত? 48 সমান 5x minus 5 16 80। তাহলে 21-এর মধ্যে যদি 5, ও সরি 5 5 25 হবে, 5 5 25, 25 আর 21-এর ডিফারেন্স কত? 4x। আর 48 আর 80-র ডিফারেন্স কত? 48 আর 80-র ডিফারেন্স হচ্ছে কত? 32। 48 আর 80, তাহলে 4 দিয়ে 32 কাটলে কত হবে? 4 8 32, মানে এক্স এর মান হচ্ছে 8। এক্স এর মান যদি 8 হয় তাহলে কি বলেছে তাদের বর্তমান বয়স কত? বর্তমান বয়স কত? একটা হচ্ছে 5x is to 7x। কি পেয়েছি? এক্স এর মান 8, তাহলে 5 গুণ 8 is to 7 গুণ 8, এটা কত হবে? এটা 5 আটে হবে 40, আর একটা কত হবে? 7 8 56, 40 is to 56। তাহলে অপশান নাম্বার সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক 54 নম্বর অঙ্ক বলছে 4500 টাকাকে এ বি সি এর মধ্যে 2:3:4 অনুপাতে ভাগ করা হলে সি এর ভাগ কত? এটা তো সহজ অঙ্ক। মোট কত? 2 আর 3 কত? 5 আর 4 কত? 9 ইউনিট সমান হচ্ছে 4500 টাকা। 1 ইউনিট সমান কত হবে? 9 দিয়ে কাটলে হবে 5, মানে 1 ইউনিট সমান হচ্ছে 500 টাকা। সি কত ইউনিট পায়? সি হচ্ছে 4 ইউনিট পায়, তাহলে 500 সঙ্গে 4 গুণ করবো, কত হবে? মোট 2000 টাকা। একদম সহজ অঙ্ক, অপশান নাম্বার সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। লাস্ট অঙ্ক আজকের ক্লাসের হচ্ছে লাস্ট অঙ্ক 55 নম্বর অঙ্ক। এ বি এর দ্বিগুণ টাকা পাই এবং বি সি এর 1/3 অংশ টাকা পাই, মোট 3000 টাকা এর মধ্যে এ কত টাকা পাবে? তাহলে মোট তিনজনের অনুপাতটাকে বের করতে হবে। কে কে আছে? এ আছে, বি আছে, আর আছে সি। এবার কি বলা আছে? এ বি এর দ্বিগুণ টাকা পায়, তার মানে বি যা টাকা পাবে তার থেকে এ পাবে কি 2 গুণ বেশি পাবে।
আর বি পাবে সি এর 1/3 অংশ, মানে সি যা পাবে তার 1/3 অংশ পাবে কে? বি। তাহলে যেহেতু 3 আছে নিচে, তার মানে 3 সংখ্যাটা বড়, সেই 3 সংখ্যাটায় সিকে ধরি। 3 সংখ্যাটা যদি সিকে ধরি তাহলে 3-এর 1/3 অংশ মানে কি 3 ইন্টু 1/3, 3 3 কাটা গেল মানে 1। তাহলে বি পাচ্ছে কত? 1 টাকা। যদি সি পায় 3 টাকা, বি পাচ্ছে 1 টাকা। আর বলা আছে বি যা পাবে এ পাবে তার দ্বিগুণ, মানে এ বি যদি 1 টাকা পায় এর সঙ্গে 2 গুণ করলে হবে 2, তাহলে এ পাবে 2 টাকা। এটা হচ্ছে তাদের অনুপাত। এবার কথা হলো 2 আর 1 হচ্ছে 3, 3 আর 3 6, তাহলে মোট হচ্ছে 3000 টাকা। 3000 টাকাকে যদি 6 দ্বারা ভাগ করি কত হবে? 500 টাকা। এক একক সমান হচ্ছে 500 টাকা। এ কত টাকা পাবে? এ পাবে 2 গুণ 500 মানে হচ্ছে 1000 টাকা। তাহলে অপশান নাম্বার এ হচ্ছে আমাদের এই অঙ্কের সঠিক উত্তর। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগলো। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।